মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির দূত, বিশ্বের শ্রেষ্ঠ মানুষ। তখনকার সমাজ ছিল অন্ধকারে ঢাকা, অন্যায়, অজ্ঞতা আর নিষ্ঠুরতায় ভরা। সেই যুগকে মানুষ ডাকত আইয়ামুল জাহিলিয়া, অজ্ঞতার যুগ। কিন্তু সেই অন্ধকারের বুক চিরে তিনি এলেন এক আলোর শিখা হয়ে। তিনি শেখালেন মানুষকে সত্যের পথ, ন্যায়ের দিশা আর ভালোবাসার মর্ম। তিনি বলেছেন, মানুষের মাঝে শ্রেষ্ঠ সেই যে সর্বাধিক পরহেজগার। তিনি ছিলেন কোমল কিন্তু দৃঢ়, নিঃস্বার্থ কিন্তু অপরাজেয়। তার জীবন ছিল মানবতা উজ্জ্বল এক নক্ষত্র। মরুর বালির মতো কঠিন সমাজে তিনি ফুটিয়ে তুলেছিলেন শান্তির ফুল, যে ফুল আজও সুবাস ছড়ায় মানবতার প্রতিটি কোণে, প্রতিটি হৃদয়ে। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি অন্ধকার সমাজকে আলোর সমাজে রূপান্তরিত করেছিলেন, যিনি পৃথিবীকে শিখিয়েছিলেন ভালোবাসাই হলো প্রকৃত শান্তি আর সত্যই হলো মানুষের মুক্তির পথ।